তোকে দিয়ে আমার একটা কাজও সাকসেস হয় না।
নমস্কার দাদা, বাড়িতে কিছু আছে?
হ্যাঁ বাড়িতে আসো তো।
আপনার ছেলে একটু ডাকুন, দরকার আছে।
হ্যাঁ ডাকছি। ইসরাফিল, ইসরাফিল। আব্বা।
এ উদয়, রে তোর শরীরে অনেক চর্বি গেছে না রে? এলাকার সব ছেলেরা বসের বোনা দেখাতে ভয় করে, আর তুই বসের বোনকে প্রপোজ করিস? চল, তোর বস প্রপোজ করবে।
আমি যাবো না।
তুই যাবি নি, তোর বাপ যাবে।
বস, ওরা আপনার ছেলেকে বাদ দি আপনাকে লিয়ে প্ল্যান করছে কেন?
আমি যাবো না, তুমি নিয়ে যাও, আমার ছেলেকে নিয়ে যাও। ছেলের জন্য বাপ মারা জো নাই। নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
দাঁড়ান দাঁড়ান।
চল শালা, বস তোকে প্রপোজ করবে।
এই এতক্ষণ কোথায় ছিলি? তো ছোট ভাইকে ধরলি গেছে, তুই তাড়াতাড়ি ছাড়ি লাই। আর যতক্ষণ না ছাড়ি আনতে পারবি ততক্ষণ আমি ভাতও খাবো না, আমি এইখানে বসে থাকবো।
এ রাজু, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ ভাইজান, ভাইজান,
রাজু, ইসরাফিলকে কোথায় লিখেছে?
আগে ভাইজান আমি কিছু জানি না, আমি বসের পাঞ্জরে ছিলাম। চারজনে গেট থেকে ঢুকলো, ঢুকি ইসরাফিল গলা ধরলি চলে গেল টাইমতে টাইমতে।
কোন দিক দিয়ে লিখেছে?
এই দেখি দেখি চলেন বস চলেন, আপনি আগে চলেন, আগে চলেন।
চ আমার সাথে চ।
ওই যে দাদা, এইখানে নিচ্ছে।
এ বিজয়, এটা আমার এলাকা, আমার মামলা আমাকেই সামলাতে দে, বেশি নাক গলাবি না।
এই যে জায়গায় আমি পা রাখি সেই জায়গাটাই আমার হয়ে যায়।
এখানে সেখানে পা তাহলে এটা আমার এলাকা।
দাদা আর তো সহ্য করা গেল না, আপনি একটু খেলা দেখান, আমি একটু দেখি।
আগে একটা বিড়ি দে, আগে দম মারেগা उसके बाद उसको মারেগা। এই টাইম বিশাল শর্ট, তাড়াতাড়ি আয়। খুদার কসম তোদের একটা একটা করে কাউকে ছাড়বো না, সবাইকে পিষবো এখানে।
এ তাজমির যা। এ উদয় যা।
এই ওঠ। এই তুই যা। আয় দেখি আয়। ওঠ, তোর কত দম দেখি, ওঠ ওঠ।
এ বিজয়, তোর কদম শেষ।
ওঠ।
হ্যাঁ বস, এবার আপনি সাজান, আমি আছি, আর ভয় নাই।
এ বিজয়, তোর আর আমার সাথে শত্রু, চাচার সাথে তোর কোনো শত্রু নাই, চাচাকে ছেড়ে দিতে বল।
এই, আর কেউ আছে?